হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। গত এগারোই মার্চ আমাদের নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশ হলো। তো এটা হচ্ছে সেই গৃহপ্রবেশেরই ব্লগ। জীবনে একটা বড় ধাপ আমরা উত্তীর্ণ করলাম। অনেক দায়িত্ব আর স্বপ্ন নিয়ে দুজনে একটা নতুন জীবন শুরু করতে চলেছি। তোমরা কিন্তু পাশে থেকো আর আশীর্বাদ করো সবটা যেন ভালো হয়। তো চলো শুরু করা যাক ব্লগটা।
ডাব একটা, আবার একটা ডাব, আচ্ছা শীষ ডাব, ডাব তিনটে।
ডাব তিনটে লাগবে নাকি?
গঙ্গা জল দেবো
হ্যাঁ, ঘটে গঙ্গা জল
না হাতে দেবো?
গঙ্গা নিয়ে আসবো তো নাকি? গঙ্গা জল যাবো,
গঙ্গা জল, গঙ্গা মাটি,
বাবাকে নিয়ে আসতে বলে না, দিতে হবে না,
গঙ্গা জল,
গঙ্গা মাটি, পঞ্চরত্ন,
গঙ্গা মাটি,
বাপি নিয়ে চলে আসবে।
গঙ্গা মাটি করতে হবে।
খড়ি মাটি।
আচ্ছা গঙ্গা মাটি দিয়ে দাও।
গঙ্গা মাটি তো গঙ্গা জল আনতে গেলে গঙ্গা মাটি ওখান থেকেই আনতে হবে।
না না, আমাদের গঙ্গা জল তো ঘরেই থাকে, মাটি নেই, মাটি দিয়ে দাও।
এখন মুদি দোকানে চল। হ্যাঁ, এই বড় ব্যাগগুলো নিয়ে নে। মুদিতে তো নিতে হবে, একটা ব্যাগ নিয়ে নি। না, এই ব্যাগটা আমার কাছে যেটা আছে সেটা নিয়ে নে। তো এটা কত করে?
দুশো টাকা।
কত করে? আড়াইশো দাও। আর কিছু বাকি নেই?
আর একবার মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ, একবার বাড়িতে গিয়ে মিলিয়ে তারপর একবার আসতে হবে।
বেলপাতা দিলাম।
তুলসী পাতা দাও।
আর আম্রপল্লব
ওটা আছে, আমরা বললে হবে।
কত টাকা নিতে হবে জানিস তো? হ্যাঁ লেখা আছে, লেখা আছে। দাও আমাকে দাও।
দেখতে পাচ্ছি না আমরা বললে।
এই তো আমরা তিনটে।
তিনটে দাও, তিনটে। এই কত করে গো সূর্যমুখী গুলো?
বান্ডিল আছে পঞ্চাশ টাকা বান্ডিল।
কত ওটা? নেতিয়ে গেছে ফুলগুলো গো।
কি করবে এগুলো নিয়ে?
তোমাদের কি এখানে বসে চাষ হয় নাকি এটা? হাওড়া থেকে? কত হলো গো?
এগারোশো বত্রিশ।
গৃহপ্রবেশের দুদিন আগে থেকে গিয়েই আমরা সব বাজারহাট করে রেখেছিলাম।
এটা সিন্নির জন্য আর এটা পায়েসের জন্য। ও, ওটা ভুজিতে দেওয়ার জন্য।
বাজার করে আনার পর এখন লিস্ট মিলিয়ে সবটা মিলিয়ে নিচ্ছি, আর যা বাকি থাকবে সন্ধেবেলা গিয়ে করে আনবো।
লিস্ট মিলিয়ে যা যা বাকি ছিল এবেলা সব মোটামুটি বাজার করে নিলাম। আর কিছু বাকি থাকলো না। যা কিছু আর যদি টুকটাক কিছু বাকি থাকে কাল সকালবেলা ও বেরিয়ে নিয়ে নেবে। মনে হয় আর কিছু বাকি নেই, কারণ লিস্ট মিলিয়ে সব কিছু নেওয়া হয়ে গেছে। তো ভীষণ এক্সাইটেড কালকের জন্য। প্রথমবার সব কিছু এত গুছিয়ে করছি, দেখা যাক কি হয়। যে চারটে শিমুল তুলোর বালিশ বানিয়ে আনলাম, ঘরে বালিশ ছিল না, তিনটে মতো ছিল, স্টিক কটা কিনে নিয়ে এলাম, দেবো, ভাল লাগবে অনুষ্ঠান ঘরে, ফুলের গন্ধ তো ভালোই লাগে।
সন্ধেবেলা বাজার করতে বেরিয়ে দুজনের ফিরতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তো চপ কিনে এনেছিলাম, বাইরে কিছু খাওয়া হয়নি। এখন মুড়ি মাখবো, দু মুড়ি মেখে দুজন খাবো। তারপর ক্লিনিংয়েরও ব্যাপার রয়েছে, কারণ কালকে পুজো রয়েছে, ঘরটাকে ভালো করে এখন ক্লিন করতে হবে। তো একটু খেয়ে নিই, তারপরে কাজ শুরু হবে আবার।
আমাদের দৈনন্দিন জীবনে ক্লিনিং কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা সকলেই জানি। তার উপর নতুন ফ্ল্যাট প্লাস কালকে পুজো রয়েছে, তো ভালো করে এখন সবটা ক্লিন করতে হবে। নতুন বেডশিটও পাতিয়েছি, ও মাঝে মাঝে এসে আমাকে হেল্প করছে। এই নতুন বেডশিটটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, তো দেখলাম ঘরের উডেনের সাথে বেশ ম্যাচ খাচ্ছে, তো যার জন্য নিয়ে এসেছিলাম। আর বালিশগুলো তো নতুন বানিয়েছি, কভারগুলো পরে চেঞ্জ করব। আর চলছে ক্লিনিং, ভীষণ টায়ার্ড হয়ে গেছি পরিষ্কার করতে করতে। দেখি ও কি করছে ওখানে।
করছিস? আমি খেটে মরছি, তুই ফোন ঘাঁটছিস, টিভি দেখছিস।
মাঝখানে গিয়ে একটু মজা করলাম ওর সাথে। না না অনেকটাই হেল্প করে, সব কিছুতেই অনেকটাই হেল্প করে, যা বলি করে দেয়। তো যাই হোক, এখন ঝাঁটফাট হয়ে গেলে একটু আলপনা দিয়ে দেবো।
সব রেডি কালকের জন্য, সব গোছানো রয়েছে। এই যেখানে কলা গাছ, ঘট ফট যা যা বলেছিল, কালকে শুধু সকালবেলা উঠে বাসনগুলো ধুয়ে এতে ফল টলগুলো কেটে রাখবো। আর আলপনা দেওয়া হয়ে গেছে আমার। এই যে আলপনাটা খুব একটা ভালো দিতে পারি না, যতটুকু পেরেছি করেছি। আর ওখানে হচ্ছে তোমার ওই অগ্নিকুণ্ড, মানে যেখানে যজ্ঞটা হবে, আর জলচৌকি, এখানে নারায়ণ বসবে। বাকি কাল সকালবেলা দেখা যাবে। এখন চলো, গুড নাইট।
তো আজ হচ্ছে এগারোই মার্চ, সকাল সকাল উঠে পড়েছি দুজন। এখন চা বিস্কিট খেয়ে লেগে পড়বো কাজে। বাসনগুলো মাজা বাকি রয়েছে, এটা হওয়ার পর স্নান করে বাকি ঠাকুরের কাজগুলো করব। স্নান টান করে শাড়ি টাড়ি পরে আমি একেবারে রেডি। তারপর কাজে বসে গেছি। এখন বুঝতেই পারছি না কোথা থেকে কি শুরু করব, তো চলো আস্তে আস্তে গুছিয়ে নেওয়া যাক।
কিছু না, আমার ফুল পাতাগুলো থালায় সাজাতে হবে আর চন্দন বাটতে হবে, ব্যাস।
মালাগুলো কি হবে করবো
হ্যাঁ, মালাগুলো রাখ থালায় সাজিয়ে। আর আঠাশটা বেল পাতা বলেছিল না, ওটা রাখবি সাজিয়ে না।
তুলে কি রে?
তুলছি তুলছি। তুমি সিঁড়ি করে চলে এসছো? সিঁড়িতে চলে এসছো? সত্যি মাইরি, কেন লিফটটা করা হলো কি জন্য? ভালো হয়েছে?
নতুন ফ্ল্যাট কমপ্লিট হওয়ার পর মাই প্রথম এলো, তো দেখে একেবারে অবাক হয়ে যাচ্ছে।
আর কি, এটাই পেয়েছি একদম নিজের মতো করে করার, কেউ বলতে নেই, কিচ্ছু নেই। বুঝতে পারছেন?
কি আছে ওতে?
এটা তো মিষ্টি এগুলো, এই এইটা
ফ্রিজে রাখবো? ওইখানে রাখ, সামনে রাখ।
ওগুলো সব মিষ্টি, ওদিকে রাখ, ফ্রিজে কিছু রাখবি না।
না না ফ্রিজে রাখছি না।
হ্যাঁ, এটা কি তিনতলা তারপরে চার
খাট ফেলা। হ্যাঁ হ্যাঁ, এটা চারতলা, তারপর পাঁচ।
বন্ধ হয়েছে না?
দেখছি পাওয়া যাবে। আচ্ছা লাগিয়ে দিচ্ছি, তুমি যাও।
জলের জলের বোতলটা
হ্যাঁ, আমরা পল্লব আর ডাব, আমরা পল্লবগুলো কোথায় আছে?
আমরা পড়লো
সব গঙ্গা জল ভিজে নেয়, ওম বিষ্ণু বিষ্ণু বলে দুটো
দুটো দিয়ে ওকে আর একটা থালা আছে তো।
ওখানে, ঠিক আছে। আচ্ছা শরীর ঠিক আছে তো?
মিষ্টি তরমুজ কাটলে ধরবো কোথায়?
হ্যাঁ
ফল দিয়ে কাটবো, রাখার জায়গা হবে তো?
ওই তো থালা দিচ্ছে আর একটা, অনেক থালা আছে। তুমি তাহলে রান্না করো, আমি ওদিকটা দেখে নিচ্ছি।
তোমার হাঁড়ি হবে
হ্যাঁ
একটু বেশি।
বেশি হয়ে যায়।
বালতি ভর্তির কাজ শেষ।
জলটা এখানে ফেলে দাও, আর বটিটা মাকে দিয়ে দি দাও।
হাঁড়িটা কই বলি?
এই না মা, বটি নিয়ে নাও।
এগুলো কি এমনি রেখে দেবে নাকি ঠেসা নাকি? হ্যাঁ, এটা ঢুকে দেবো সাইডে, সাইডে দিয়ে ঢুকিয়ে দেবো।
ও ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচটা সবজি। আচ্ছা এটা কি আমরা ওইখানে রেখে দেবো সব?
ওখানে জল পড়ে গেছে এখন একটা।
এই বুড়ো, আরে কাপড় নিয়ে একটু মুছবো।
কাপড়
হ্যাঁ রান্না করে আছে, রান্না করে।
আচ্ছা, ওইটা বোধ হয় ইয়ে আতপ চাল না?
হ্যাঁ
আর ওইটা হচ্ছে ইয়ে চিনি আটা।
হ্যাঁ হ্যাঁ,
কত আটা আছে?
ওটা সাড়ে সাতশো।
ওটা বোধ হয় চিনি নাকি ওটা?
চিনি, হ্যাঁ চিনি আর বাতাসা মিলিয়ে যেটা লিখে নিয়ে এসেছি
আর এটা রাখ, সুবিধা হবে।
ডাবটা ডাবটা দিয়ে কোথায় দেওয়া হবে?
ডাবটা কেটে রাখতে হবে।
চিনিতে?
এইটা না, এখন পুজো হবে, ঘটের কাছে ওটা ঠেকিয়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যখন সিন্নি মাখবো ওইটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এখানে রেখে দিয়ে।
হ্যাঁ, এখন থাক, আমি ঠাকুরমশাই এলে এটা কাল দেবো। ওই যে কলা আছে ওইটাতে
না ওটা চিনির কলা আলাদা। আর এটা
কটা আছে ওটা?
কি ঘি? হ্যাঁ ঘি হবে ঘিয়ের জন্য খিচুড়ি। ওটা আনা হলো, বিটু নিয়ে আসবে নিচ থেকে এনে দিচ্ছি।
হ্যাঁ, আপনি একটু বলে না দিলে অসুবিধা হবে।
তেল দিয়ে মাখবি। আমি যাচ্ছি। হ্যাঁ
তেল একটু দিতে হবে।
এই যে কাকিমাটাকে দেখতে পাচ্ছ, এই আমাদের নিচের ফ্ল্যাটেই থাকে। এনার ভাই আজকে আমাদের গৃহপ্রবেশের পুজোটা করবেন।
পছন্দই করে না।
সব তিনটে করে আর দেখবি যে কোনো
ইয়ে এনেছিস কদম ফুল মা?
ছেড়ে পাটা ছেঁড়া পাটা না থাকে।
হ্যাঁ, সামনে একটা কদম ফুল কিন্তু টাঙিয়ে দিতাম দরজার মুখে।
রান্নার দায়িত্ব মায়ের একেবারে, আমার কোনো চিন্তা নেই। এখানে খিচুড়ি বসেছে, এখানে লাবড়া হচ্ছে।
মা যেহেতু খিচুড়ি আর পায়েসটা খুব ভালো করে, সেই জন্য মা গৃহপ্রবেশের রান্নাটা নিজেই করবে বলেছিল, আর আমি মাঝে মাঝে এসে মাকে একটু হেল্প করে দিয়েছিলাম।
নে চলে, একটা তুলে নে। তুই কি আছে রে?
এটা তো গিফট এনেছে তোলার কাপড়।
ও মামনি চা না, দুধ চা কিন্তু বাচ্চা দিয়ে আমি করছি লিকা। না না লিকা চাটা করে রাখো ওটা। না খিচুড়ি হয়ে গেছে তোমার? আর এটা সবজিটা বসিয়েছো। এখানে কাকিমার জন্য ঘি ঘি মানে ঘি দেওয়া হয়নি, খিচুড়ি তুলে রাখা হয়েছে।
হরে কৃষ্ণ, সারা শব্দ নেই, এটা পুজো হচ্ছে, কোনো সাড়া নেই, এটা চেঁচামেচি হবে।
এই বিয়ে হচ্ছে।
হরে কৃষ্ণ হরে। লবণ কই?
লবণ ওই তো, এই এই এখানে এখানে।
এগুলো তুই কেটে দাও না, কথাবার্তাগুলো থাকলে কোনো অসুবিধা নেই।
না না এগুলো তো একটু অল্প অল্প দিয়ে কেটে দিই।
তারপর নাই।
এখানে মিক্স চাটনি হবে। টমেটো এক কেজি দেড় কেজি আছে।
আচ্ছা, রাঁধুনি মান্নাটা দিয়ে দে।
আচ্ছা আমি একটু তাড়াহুড়োর মধ্যে সেজেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। এই হচ্ছে আজকে আমাদের আমার গৃহপ্রবেশের লুক। আর এই তো একটা পাঞ্জাবি পরেছে, ওটা দেখাচ্ছি পরে। তো সকালে উঠে স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। রেডি হতে হতে দেখি সবাই চলে এসছে। তারপর ফল টল কাটছিলাম, তারপর বাবা আসার পর বাবাই সব ফল টল কেটে দিল। মা তার রান্নাঘরে চলে গেল, মামনি ওদিকে ঠাকুরের আহ মানে যা যা লাগবে সব গোছাতে শুরু করে দিল। মানে লোক কিভাবে কি করবো বুঝে পাচ্ছিলাম না। লোক আসতে দেখি এ ওদিকে চলে গেল, সে সেদিকে চলে গেলো, সব কাজ কেমন ভাগাভাগি হয়ে গেল। এখন সব কমপ্লিট, পুরোহিত চা খাচ্ছে, তারপর পুজোটা শুরু হবে। সব মিলে খুব এক্সাইটেড। প্রথমবার আহ গৃহপ্রবেশ তো প্রথমবারই, প্লাস পুজোরটাও প্রথমবার করছি নিজে থেকে সবকিছু, আহ ওই যে বাজার থেকে শুরু করে যা যা করতে হয় না করতে হয়। তবে মামুনি মা আরও আসার পর, কাকিমা টাকিমা আসার পর আরও অনেকটা সুবিধা হয়েছে। ওরা বাকিটা দেখে নিচ্ছে, বাকি আমি দিকটা কি কি লাগছে না লাগছে দিয়ে দিচ্ছি, আর ওরা ওদের মতো করে করে নিচ্ছে।
পোলে কাকু এখন বিট্টুকে ধুতি পরিয়ে দিচ্ছে। পোলে কাকু আর আলতা কাকিমা মানে আমার জায়ের বাবা মা, ওরা এখানেই কাছে থাকে বলে ওদেরকেও নেমন্তন্ন করেছিলাম।
ভালো লাগছে। ওইখানটায় যাও, ওইখানটায়।
একটা একটা ফুল নেবে, মন্ত্র পড়বে, তাম্রকুণ্ডের উপরে দেবে, ঠিক আছে? এতে গন্ধ পুষ্পে বিঘ্ন নাশ গণপতয়ে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম শিবাদি পঞ্চ দেবতা ভবে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা।
রান্না সব কমপ্লিট, তো এবার সবশেষে পায়েস হবে। তো দুধের প্যাকেটগুলো জাস্ট কেটে আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছিলাম।
ওম মঙ্গলম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মঙ্গলম গুরুদজ্র মঙ্গলম মঙ্গলম শ্রীকৃষ্ণ পুণ্ডরীকাক্ষ মঙ্গলম মঙ্গলম তনুহরি ওম শ্রী ওম নমঃ বিঘ্ননাশ গণপতয়ে নমঃ।
পূজায় বসতে দেরি আছে দেখে আমি কিছুজনকে খেতে দিয়ে দিলাম, কারণ এই টেবিলে সকলের একসাথে হবেও না। তো বাবা, আলতা কাকিমা আর মামনি তিনজন আগে খেয়ে নিয়েছিল।
বললাম মামনি, ফোন তো কতজনকে করেছি, সব দু হাজার আড়াই হাজার এরকম করে বলছে। আরেকজনকে বললাম হ্যাঁ আমরা কখন যাবো বলুন?
না, দু তিন দু তিনজন আসবে।
আমরা মানে দুজন আসবে, একজন সবজি কাটবে হেল্প করবে, আর একজন রান্না করবে।
মানে ভেবেছে মানে ভোজ হবে অনেক লোকজন,
আমি পরিষ্কার বললাম যে দশজন মতো খাবে।
তাতেই বলছে লোক হয়ে যাবে।
এই না না ও তো আমি তো নতুন, ও তো নতুন, মানে মরে গেছি।
বাবা
ওম নমঃ
কেউ ঘুমাচ্ছে বালিশ দিয়ে পা
ওই যে আজকে ঘুমায়নি, টেনশন, ভোরবেলা আসবে।
হ্যাঁ পুরো পুরো।
তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মুখে ছিটে
মুখে চিন্তা
নম বিষ্ণু নম বিষ্ণু।
নিয়ে বসতে হবে, বাবু ঠাকুর কি বলছে শুনতে হবে, তাকাতে হবে, নিয়ে হাতে পাতে বসতে হবে সবাইকে।
না না কেন
হাত ধরে হয়েছে বলুন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি।
আলতা কাকিমারা একটা স্যান্ডউইচ মেকার দিয়েছিল, যেটা আমার নতুন ফ্ল্যাটে খুব দরকার ছিল।
বিষ্ণু রূপা ওই পরমাত্মায় স্বাহা এষ হবির্নৈবেদ্যায় স্বাহা। ওম বিষ্ণু রূপা ওই পরমাত্মায় স্বাহা। ওম নমো সরস্বতী নারায়ণস্য বিষ্ণু পরমাত্মায় স্বাহা।
যজ্ঞের আগুনটা যখন ঘি পড়ছিল তখন তো আগুনটা আরও দাউ দাউ করে জ্বলে উঠছিল, প্লাস ওই জানলাটা দিয়ে খুব হাওয়া আসছিল। তো পরে ওই জানলাটা একটু হালকা বন্ধ করে দিয়েছিলাম। আমার আরও ভয় লাগছিল কারণ উপরে ফল সিলিং ছিল, তো সেটা নিয়ে একটু ভয় পাচ্ছিলাম। তো কিছু হয়নি, হওয়ার তো কথাও নয়, সবটাই শুভ হবে।
ভূর্ভুবঃ ওম নমো কর্পূরং পরমাত্মায় স্বাহা। ওম ভূর্ভুবঃ বিষ্ণু মহেশ্বর গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা শান্তি কর্মণি অবিনালা।
গোটা ঘরে ঘুরিয়ে দিলেই হবে।
ঘুরিয়ে না ঘুরিয়ে তো, হ্যাঁ। কখন ফোনটা উঠছে?
দেখে যাও, রেখে দিয়ে এসো, রেখে দিয়ে এসো, হয়ে গেছে। গরম হয়েছে নাকি? গরম লাগছে? তাড়াতাড়ি সাবধানে রেখে দিয়ে এসো।
আশ্চর্য বিল্লগত হোম কর্মণ শক্তি ন্যাচারালি তৈরি হয়ে যাবে,
একটুখানি বেশি তুলিস না,
ঠিকই তো আছে।
যার জোরে কিন্তু
ঠিক আছে।
আমার।
সবকিছু ঠিক।
যাক, পুজো এবার কমপ্লিট হলো, মনটা এবার শান্তি লাগছে জানেন। এত চিন্তায় ছিলাম, সব কিছু সুন্দরভাবে হলো।
মহাবাম দেব ঋষি বিরাট গায়ত্রী চন্দ্র ওম শান্তি ওম ভদস্য বেগত ভরেণ্যং ভর্গ দেবস্য।
আজকে যদি বিকেলবেলা যদি কোনো যদি সময় হয়, বিকেলবেলার দিকে বা যাই হোক যদি সময় হয়, এই আমি স্টিল বাটি দুধ খোলাটা দিয়েছি না, এই সোলার যে প্লেট হয় না, সোলার প্লেট, বসে বসে সোলার প্লেট এনেছেন? সোলার প্লেট এনেছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই প্লেটে দুধ খোলাটা ঢেলে নিয়ে ওই সামনে মুখে গিয়ে মনসা গাছ থান আছে না ডান দিকে দিয়ে ওই মনসাতলা ওখানটা করে বসিয়ে দিয়ে চলে আসবে।
গোটা ফল বামুন ঠাকুর নিয়ে গেল না,
সব আসবে সন্ধ্যেবেলা এসে নিয়ে যাবে সব।
পরে নিয়ে যাবে। হ্যাঁ, একটা খেয়ে এসে কর
খাচ্ছি খাচ্ছি দাঁড়া।
তো মামুনির তো খাওয়া হয়ে গিয়েছিলো, মামুনি এখন সিন্নিটা মেখে দিচ্ছে।
সবাই বসে আছে, চারটে পাঁচটা বসে আছে।
ল্যাবড়ে দাও, ল্যাবড়ে দাও,
এটা তো পড়া গেল না। হ্যাঁ
যেটা করছো মন দিয়ে করো।
বাবার উপর মাঝে মাঝে অকারণে রাগ দেখাতে বেশ মজা লাগে।
তোর মা না গেলে হবে না নাকি? তোমার মা না গেলে হবে না?
হ্যাঁ,
হয়
কোথায়
কথা হলো।
মা না গেলে হবে না?
আমাদের বুড়ো বয়সে কে দেখবে?
তুই যে এতদিন রান্না বান্না করলে, নিজে সব কাজ বাজ করলে, এখন কি হলো সেসব?
দেখ, দাদা তার একার ঘরে রান্না করে সব করছে, বুঝতে পারছি আমারও করে যে যতগুলো ছেলে মেয়ে বলবো দেখবো সারাই জীবন, ওই যতজন আছে সেই বাবা
হ্যাঁ,
নিজেকে
মাকে দেখলো মা বাবা, বাবা মাকে দেখলো মা বাবা।
এতদিন এতদিন খাওয়ালো তো ওই খাইয়েছে, আর কি করবো, বুদ্ধি চলতে।
টাটা।
বাবা আসতে পারবে সেটা আমি ভাবতেই পারিনি, কারণ সোমবার বাবার কাজের খুব চাপ থাকে। তাও তো বাবা রাতে থাকতে পারলো না, চলে গেল। তো যাই হোক, এখন বিকেলবেলা সকলকে ঠাকুরের প্রসাদগুলো দিলাম, মা আর আমিও খেলাম। তারপর হঠাৎ করে আমার মনে পড়লো আমি তো আলতা পরতেই ভুলে গেছি। সকালবেলা বিট্টুকে আলতাটা আনিয়ে রেখেছিলাম, বাট পরতে ভুলে গিয়েছিলাম, তো আলতাটা পরে নিলাম। তারপর ভাবলাম বসে থেকে আর কি হবে, ঠাকুরের ওই জায়গাটা আস্তে আস্তে করে তো গোছাতে হবে। তো বাকিরা রেস্ট নিচ্ছিলো, সেই ফাঁকে আমি একটু গুছিয়ে নিলাম।
চা উঠো।
না, খিচুড়িটা পুরো পুরোটা ঢাকা দিস না, ঝুড়ি একটা ঢাকা দিস।
হ্যাঁ তোমাকে চা দিই না? হ্যাঁ জানি, ঝুড়ি টাকা
হ্যাঁ, মাথা স্ক্যান করে বল, তাই না?
ওদি ফেটে গেছিল।
যা যা বলেছিল বলেছিলাম, বললে না।
কি মাথার ব্যাপারটা নিয়ে কেন তো?
সন্ধ্যেবেলার চাটা ওদেরকে দেওয়ার পর ভাবলাম এবার ফল প্রসাদগুলো ফ্ল্যাটের বাকিদের আস্তে আস্তে করে দিয়ে আসি। তো থালা এনে একে একে সব সাজিয়ে গুছিয়ে নিলাম। তো কিছুটা সাজিয়েছি, আমি জানি না ফ্ল্যাটে কজন আছে, কজন মেম্বার আছে। এটা যে কটা সাজিয়েছি দিয়ে আসি, তারপর বাকি আবার বুঝে আবার সাজিয়ে নিয়ে যাব।
আচ্ছা, এটা আমার নিচে একজন কাকিমা, ওনার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়েছে। তো উনি কাকিমায়ের, ওনার ভাই আমাদের আজকে পুজো করেছে। আর বাকি এখানে যা যা মানে পুজো যা জোগাড়যন্ত্র, ওতে অনেকটা হেল্প করেছে কাকিমা। তো কাকিমা দুপুরে আসতে পারেনি, তো তার জন্য কাকিমাকে সব খাবার দাবার ফল টল যা হয়েছে সব দিয়ে আসছে।
ঘরে আছে। বন্ধ করবো? বন্ধ করবো? এইটা ফার্স্ট ফ্লোর না, কেউ নেই,
তো কি আছে?
তাহলে লক করে গেছে।
আই কার্ডটা কি দিয়েছি নাকি নিচে?
হুম, আইডি কার্ড এখন পাবে না, ফালতু যাচ্ছ।
কেন কেন পাবো না?
কোনো অসুবিধা নেই।
ও তো এই সন্ধ্যা থেকেই থাকে।
হ্যাঁ,
এই তো।
কেমন আছে?
আচ্ছা আচ্ছা, দারুণ আছে। বলো তুমি কেমন আছো?
এই চলছে। এনে
বাবা রে,
দেখ জ্যান্ত আছে কিনা আমি জানি না, ঠিক আছে?
সেদিন দেবাঞ্জনের বন্ধুদের মধ্যে একমাত্র দেবার্ঘদাই আসতে পেরেছিল।
তবে আমি মানে অন্যান্য জায়গার থেকে আমি দেখেছি, মানে তুমি কানাডা বলো যাই বলো, আমেরিকার ওইসব জায়গা থেকে নেদারল্যান্ড অনেক বেটার।
কানাডাতে প্রচন্ড
এই জায়গাটা মানে ওয়েদারের দিক থেকে মানে
ওয়েদারের দিক থেকে বলছি
দারুণ দারুণ।
এমনি মানে দৈনন্দিন জীবনে চলার জন্য অনেকটাই ঠিক।
না, সেটা ইউরোপিয়ান কান্ট্রি মনে মানেই তাই হবে।
ইউরোপের কান্ট্রি, হ্যাঁ ইউরোপের
এখন ওখান থেকে এলো অনেক রাস্তা।
হ্যাঁ, অনেক রাস্তা।
ও তো যা
আমি তো ভুল করেছি, আমি বাবাকে ওটাই বললাম, বাবা বলছে তুই তো মেট্রো ধরে চলে যাবি, মেট্রো ধরে দমদম থেকে আসা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি বাসের জন্য হাঁ করে দাঁড়িয়েছিলাম প্রথমে, ওখান থেকে ইয়ে আমি আপনার বিশ্ব বাংলার বাস ধরবো বলে, দিয়ে তারপরে বাস তো পেলাম না, তারপরে আমাকে বাইক ট্যাক্সি করতে হলো। বাইক ট্যাক্সি করে তারপরে আমি চিংড়িঘাটায় এলাম, প্রচন্ড ট্রাফিক আজকে। চিংড়িঘাটে এলাম, চিংড়িঘাটা থেকে আবার একটা ট্যাক্সি নিয়ে আমি এখানে এলাম।
আর সকাল থেকে ট্রাফিক।
প্রচুর ট্রাফিক, প্রচুর ট্রাফিক, কি আছে কে জানে আজ।
বাসে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাওয়া পাওয়া যায় আমার মনে হয়, আমি ঠিক জানি না, জানি
এই দেখ,
ও
দেবার্ঘদার দেওয়া এই সুন্দর বুদ্ধাটা আমার ফ্ল্যাটের প্রথম শোপিস হিসেবে এলো।
না না এখানটায় রাখবো, পুরো সামনেই থাকবে।
রজনীগন্ধার ফুলদানিটার পাশে বুদ্ধাটাকে রাখতে জায়গাটা যেন আরও সুন্দর হয়ে গেল।
আমি হাফ এখন ইঞ্জিনিয়ারিং করছি, হাফ টেকনিক্যাল রোল প্লে করছি, তো সেটা আমি চাইছি আপাতত ধরে রাখতে।
সবজি আছে, ওটা ফল চাল ওখানে যে এক কেজি আড়াইশো সেদ্ধ চাল আর
তাহলে এতদিন ছ বছরেই তো একটা সার্টিফিকেট তুমি টেকনিক্যালটা পাচ্ছি, তাহলে ধরে করছি। এবার আমি যখন চলে
সেদিন রাতে একটু আলু ভাজা রুটি করেছিলাম, তো যারা যারা খিচুড়ি খাবার খেয়েছিল আর বাকিরা আলু ভাজা রুটি খেয়েছিল। কাকিমা আর কাকু সেদিনকে রাতেই ফিরে গিয়েছিল, তো ওদেরকে আগে খেতে দিয়েছিলাম, পরে বাকিরা আমরা খেয়েছিলাম। আর আমি এখন কি খাচ্ছি বলো তো, বোন আগের দিন দই বড়া এনেছিল, দই বড়াটাই আমার সেদিনের ডিনার ছিল।
দিদি আসি।
খিচুড়ি
খেলাম তো, আর
কালকে ভোগে আমার সঙ্গে খিচুড়িই দেবে,
ঠিক আছে, থাক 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 থাক।
চলে যেতে পারতো।
চল আমি যাই। কাকিমাদের সাথে আমিও বেরিয়ে যাচ্ছি। ভাবলাম মিট্টু একা কেন যাবে, আর ফিরবেও একা একা, কাছে যদিও পনেরো কুড়ি মিনিটের রাস্তা। ওরা ওরা ইয়েতে যাচ্ছে, লিফটে যাচ্ছে, আর আমি এরকম সিঁড়িতে যাচ্ছি। দেখা যাক কি আগে পৌঁছায়। আমি আগে পৌঁছে গেছি। তো ফাইনালি সব কাজ কমপ্লিট হলো, আর অনেক বড় একটা কাজ হলো। তো নেক্সট আবার একটা বড় একটা প্ল্যান হতে চলেছে, সেটা তোমাদেরকে এখন বলছি না, আচ্ছা বলেই দিই। তো নেক্সট এই স্যাটারডে আমরা সব মানে আমরা বন্ধুরা, ওর বন্ধুরা আমি মিলে আমরা সবাই অরুণাচল ঘুরতে যাচ্ছি। তো সেটার ব্লগও আসতে চলেছে। আর যাই হোক, বিয়ে প্রবেশটা হবে হবে করে একটা এক্সাইটমেন্ট ছিল, আজকে সেটা হয়ে গেল। তো সারাদিন খুব ভালো কেটেছে, সবাই খুব এনজয় করেছে, সব কিছু ঠিকঠাকভাবে হয়েছে। আর এইসব করতে গিয়ে আমি ভীষণ টায়ার্ড, পায়ে হাত পায়ে প্রচুর ব্যথা, ও খুব করেছে বাজার থেকে শুরু করে লাস্ট দুদিন ধরে আমাদের খুব হেক্টিক গেছে। তো ফাইনালি সব কিছু ভালো হয়েছে, এটাই বড় কথা। আর তুই কিছু বলতে চাস?
হ্যাঁ, সব কিছু হলো, একটা বড় কাজ, অনেকদিন ধরেই পেন্ডিং ছিল, একটা শুভ কাজ হলো, একটা বড় সড় বড় সড় একটা ব্যাপার।
ওর চোখ পুরো টেনে যাচ্ছে ঘুমে।
হ্যাঁ, একটা হয়ে গেল। এখনো বিশ্বাস হচ্ছে না ঠিক, এখনো একটু সময় লাগবে এই ফিলটা আসতে।
হ্যাঁ সেই মানে কি বলবো, কেনা থেকে শুরু করে রোজ আসছি, দেখছি ইন্টেরিয়রে কি চলছে না চলছে।
দেখা যাক।
ইন্টেরিয়রের কাজ এখনো টুকটাক একটু বাকি আছে, যার জন্য তোমাদের পুরোটা এখনো দেখায়নি। পুরো কমপ্লিট হবে তারপর দেখাবো, ওরকম মাঝখান থেকে আমার দেখাতে ভালো লাগে না। আর তো চলো, good night, tata, stay happy and positive, bye, tata.
Tata.